প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ফলাফল ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আমরা সাধারণত এই চ্যানেলে বিভিন্ন ধরনের সার্কুলার ভিডিও, বিভিন্ন ধরনের সার্কুলার পরীক্ষার ফলাফল এবং বিভিন্ন সার্কুলার পরীক্ষার সময়সূচি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। আপনারা যারা এই ভিডিওগুলো সবার আগে পেতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের রাজ্যের সদস্য হয়ে যান। তো দেখতে পাচ্ছেন যে চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হয়েছে। এখানে রোল নাম্বারগুলো ঘোষণা করা হয়েছে যে পদের নাম পরিবার পরিকল্পনা সহকারী দুইজন, এখানে রোল নাম্বার দেওয়া আছে, আপনি দেখে নেন যে আপনার রোলের সাথে সেটা মিলে কিনা। দ্বিতীয় নাম্বার দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে পরিবার কল্যাণ সহকারী, এখানে তারা সাতষট্টি জনের রোল নাম্বার দিয়ে দিয়েছে, আপনি নিজ দায়িত্বে দেখে নেন আপনার রোল নাম্বারের সাথে সেটা মিলছে কিনা। তিন নম্বর দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে আয়া, এখানে পদের সংখ্যা হচ্ছে ছয়জন, দেখে নেন যে আপনার সাথে সেটা যায় কিনা। দেখতে পাচ্ছেন তারা বেশ কিছু রুলস দিয়ে দিয়েছে, আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন, কারণ কোনো কিছু যদি ছুটে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার বাতিল বলে গণ্য হবে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিও অথবা সার্কুলার ফলাফল অথবা সার্কুলার সময়সূচি সম্পর্কে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।